বিদেশে অথবা দেশের ভেতরেই কোথাও ঘুরতে যাওয়ার জন্য বেস্ট ডিলস খুঁজছেন? GoZayaan পেয়ে যাবেন ট্রাভেলের সব সেরা ডিলস। আর এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে GoZayaan ডিসকাউন্ট পাওয়া যায়। চলুন শুরু করা যাক।
বুকিং এর জন্য ভিজিট করুন GoZayaan dot com.
অথবা ডাউনলোড করুন আমাদের অ্যাপ। অ্যাপ ডাউনলোড করতে পারেন অ্যান্ড্রয়েডের প্লে স্টোর থেকে অথবা অ্যাপল ডিভাইসের জন্য অ্যাপ স্টোর থেকে। নিচের ডেসক্রিপশন বক্সে সবগুলো লিঙ্ক দেওয়া থাকবে। GoZayaan সবসময় আপনি বিভিন্ন ধরনের ট্রাভেল ডিসকাউন্ট উপভোগ করতে পারবেন। বিভিন্ন হোটেল এবং এয়ারলাইন্সের থেকে আমরা ডিলস কালেক্ট করে আপনাদের জন্য GoZayaan এক জায়গায় অ্যাভেলেবেল করি, যেন আপনারা যেখানেই ট্রাভেল করেন না কেন কোনো না কোনো ডিসকাউন্ট GoZayaan অবশ্যই পেয়ে যাবেন। এছাড়া আমরা দেশ জুড়ে বিভিন্ন ব্যাংক পার্টনারদের সাথে কাজ করে আমাদের ট্রাভেলারদের জন্য পেমেন্টেও ডিসকাউন্ট দিয়ে থাকি। কার্ড পেমেন্ট এবং বিকাশ পেমেন্ট সহ সকল পেমেন্ট টাইপেই পাওয়া যাবে ডিসকাউন্ট। GoZayaan অ্যাভেলেবেল সব ডিসকাউন্টের ডিটেইলস আপনারা দেখতে পারবেন আমাদের হোম পেজের হট ডিলস এবং স্পেশাল অফার সেকশনে। হোটেল কিংবা ফ্লাইট বুকিংয়ের সময় রিভিউ বুকিং পেজের হট ডিলস সেকশনে পেমেন্ট পার্টনারদের ডিসকাউন্ট দেওয়া থাকবে। এখান থেকে আপনার পছন্দের ডিসকাউন্ট সিলেক্ট করলেই দেখতে পাবেন প্রাইস অ্যাডজাস্ট হবে। মনে রাখবেন, আপনার সিলেক্ট করা ডিসকাউন্টটি পেতে আপনাকে অবশ্যই একই পেমেন্ট পার্টনারের মাধ্যমে পেমেন্ট কমপ্লিট করতে হবে। পেমেন্ট পেজে গিয়ে GoZayaan অ্যাভেলেবেল সকল পেমেন্ট মেথড দেখতে পারবেন। ক্রেডিট বা ডেবিট কার্ডে পেমেন্ট করার জন্য আপনার কার্ডের প্রথম ছটি সংখ্যা ইনপুট দিলে অটোমেটিক্যালি আপনার কার্ড সিলেক্ট হবে এবং ডিসকাউন্ট অ্যাপ্লাই হবে। আগের থেকে সিলেক্ট করা হট ডিলসের পেমেন্ট পার্টনারের কার্ড ডিটেলস ইনপুট না করলে আপনার দেওয়া কার্ডের জন্য অ্যাভেলেবেল ডিলগুলো দেখানো হবে। এখান থেকে প্রসিড টু পেমেন্টে ক্লিক করলে আপনি পেমেন্ট গেটওয়েতে চলে যাবেন, যেখানে আপনার কার্ডের ডিটেলস এবং ওটিপি দিয়ে পেমেন্ট সম্পূর্ণ করতে পারবেন। বিকাশ, নগদ, উপায়, ট্যাপ এবং রকেট ইউজাররা একইভাবে আপনাদের পেমেন্ট ও ডিসকাউন্ট সিলেক্ট করে পেমেন্ট করতে পারবেন। এছাড়া আপনারা ইএমআইতে পেমেন্ট করার জন্য অপশনটিতে ক্লিক করে আপনার ব্যাংক এবং ইএমআই মেয়াদ সিলেক্ট করে পেমেন্ট করতে পারবেন। বুকিং করার পরে পেমেন্ট করতে গিয়ে কোনো কারণে যদি পেমেন্ট পেজ থেকে বের হয়ে যান, দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনারা মাই বুকিং সেকশন থেকে আপনাদের বুকিং আবার দেখে পেমেন্ট করে ফেলতে পারবেন। বুকিং সম্পর্কিত যে কোনো সাহায্যের জন্য GoZayaan মেসেঞ্জার অথবা ইমেইলে রিচ আউট করতে পারেন। এছাড়াও কল করতে পারেন আমাদের হটলাইন নাম্বারে। নিচের ডিসক্রিপশন বক্সে সবগুলো লিঙ্ক দেওয়া আছে। GoZayaan স্মার্ট ট্রাভেল করার জন্য আরও ভিডিও দেখতে চলে আসুন আমাদের ইউটিউব চ্যানেলে। Travel smart with GoZayaan.